সুকান্ত মজুমদারের নেতৃত্বে ধর্মঘট পালন। সাতাশ অগস্ট পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানের ঘটনাকে কেন্দ্র করে গতকাল আঠাশ অগস্ট রাজ্যের অন্যান্য প্রান্তের মতো বিজেপির ডাকা সাধারণ ধর্মঘটকে সফল করতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বাগুইআটি জোড়া মন্দির ভিআইপি রোড অবরোধ করে ধর্মঘট পালন করা হয়েছে। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার জানিয়েছেন, রাজ্যে গণতন্ত্র রক্ষার স্বার্থে মহামান্য আদালত যেহেতু ধর্ণা কর্মসূচি করার অনুমতি দিয়েছে, তাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে তিনি কৃতজ্ঞ। এছাড়াও তিনি আরও বলেন যে শাসক দলের চরম অসহযোগিতা সত্ত্বেও মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা সাধারণ ধর্মঘটের কর্মসূচি সফল করতে সাহায্য করেছে। কর্মসূচিতে উপস্থিত রাজ্য বিজেপি ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ বলেন, আরজি করের মতন এক স্বনামধন্য সরকারি হাসপাতালে মানুষজন উপস্থিত থাকা সত্ত্বেও কিভাবে একজন ট্রেনি ডাক্তারের ওপরে অত্যাচার চালিয়ে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তারপরেও প্রশাসন হাত গুটিয়ে বসে রয়েছে। প্রশাসন অযোগ্য, তাই আগামীতে নারী সুরক্ষার বিষয়টিকে আরো ভাবিয়ে তুলেছে।
কর্মীরা এর আগেও যেভাবে পার্টিসিপেট করেছি সেভাবে আমরা পার্টিসিপেট করবো। আমরা মহামান্য আদালতকে ধন্যবাদ জানাই যে মহামান্য আদালতের জন্যই পশ্চিমবঙ্গে যেটুকু শুধু গণতন্ত্র, সেইটুকু গণতন্ত্র অবশিষ্ট আছে। আমাদের সকল দিদির মাথায় দেখো, দিদির মাথায় দেখো, মানুষ এই বন্ধের সমর্থনে আছে। তাই আপনারা দেখবেন মেট্রো তো প্যাসেঞ্জার নেই, ট্রেন আটকে মানুষকে আমি ধন্যবাদ জানাই এই বন্ধকে সর্বাত্মকভাবে সফল করার জন্য।
বাগুইআটি থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।